আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভার্সেস পাকিস্তান টি টোয়েন্টি দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। পাকিস্তান টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত করে, বাংলাদেশ বোলিং করে। সেখানে পাকিস্তান দুশো দুই রানের টার্গেট দেয় বাংলাদেশকে। তার জবাবে ব্যাটিং করতে নামবে বাংলাদেশ। তবে পাকিস্তানের ব্যাটিং লাইনটা একটু আমরা বিশ্লেষণ করি। পাকিস্তান যে দুইশো এক রান করেছেন, দুইশো দুই রানের টার্গেট দিয়েছেন, রানটা কি করেছেন বাংলা পাকিস্তান, সরাসরি আপনাদের সাথে কথা বলতে চাই আমি। ফারহান ফারহান আপনার একচল্লিশ বলে চুয়াত্তর রান করেছেন উনি উনি একশো আশি স্ট্রাইকে ব্যাট করেছেন এবং তার হারিস ব্যাট করছেন আপনি দুইশো পঁচিশ বলে একচল্লিশ রান নিয়েছেন উনি, পঁচিশ বলে একচল্লিশ রান নিয়ে একশো চৌষট্টি স্ট্রাইকে ব্যাট করেছেন এবং দারুণ খেলেছেন। পাকিস্তান টিমটা একদম দারুণ এক্সিলেন্ট একটা টিম হয়েছেন। এবং হাসান নওয়াজ এ সবসময় ভালো খেলেন। হাসান নওয়াজ লাস্ট ফিনিশিং এ দারুণ ব্যাটিং করেছেন, ছাব্বিশ বলে একান্ন রান করেছেন, একটা ফিফটি করেছেন, একশো ছিয়ানব্বই স্ট্রাইকে ব্যাট করেছেন এবং অসাধারণ। মিডল পয়েন্টে যেটা দরকার, মিডলে বাংলাদেশে যে মিডলে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে পাকিস্তান সেটা হচ্ছে না। পাকিস্তানে দেখেন মিডলে তার দরকার, তার রান দরকার ছাব্বিশ পঁচিশ বলে একচল্লিশ রান উনি ঠিকই নিয়ে নিছে, তার মিডলে যে রান দরকার, এবং এবং ছাব্বিশ বলে একান্ন রান এটা ঠিকই উনি নিয়েছেন। এটা হারিস তো নিয়েছেন একচল্লিশ রান পঁচিশ বলে, নেওয়াজ নিয়েছেন ছাব্বিশ বলে একান্ন রান আর বারো বলে উনিশ রান। সালমান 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 নিয়েছেন আপনার বারো বলে উনিশ রান এবং দারুণ একটা তাদের কম্বিনেশন। এবং দশ বলে সাত রান নিচে শাহবাজ খান নিচে আপনার দশ বলে সাত রান, এই তাদের দুইশো এক রান করেছেন তারা। সাদাব খান সাদাব খান করছেন আপনার দশ বলে সাত রান, উনি এসে সত্তর স্ট্রাইকে ব্যাট করেছেন, তারই স্ট্রাইক রেট কম, আর বাকিগুলো দেড়শো দুইশোর কাছাকাছি স্ট্রাইক রেট ব্যাট করেছেন। এবং দেখেন বাংলা বাংলাদেশকে টার্গেট দিয়েছে অলরেডি দুইশো দুই রানের টার্গেট, বাংলাদেশকে দুইশো দুই রানের টার্গেট দিচ্ছে পাকিস্তান। পাকিস্তান বাংলাদেশ দ্বারা কে কি কি বোলিং করেছেন এটা আপনাদের দেখ। বোলিং লাইন আপটা আজকের কিন্তু ফিল্ডিংটা খুবই বাজে হয়েছে বাংলাদেশের, ফিল্ডিং প্রচুর মিস করছেন, ফিল্ডিংটা ঠিক হয় না। আমাদের অধিনায়ক লিটন কুমার দাস দারুণ খেলতে চাইছেন এবং তার অধিনায়ক তো চেষ্টা করছে উনি ভালো খেলার, ফিল্ডিংটা উনি পারফেক্টলি করছে। এখানে আপনার আজকের যে বিশ্লেষণ করতেছি আমরা খেলার, যে পাকিস্তান বনাম ভার্সেস বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে এখানে মেহেদী হাসান মিরাজ উনি রান দিয়েছেন আটত্রিশ রান চার ওভার বল করে।
শরীফুল ইসলাম তিন বল করে দুই রান দিয়েছেন। শামীম হোসেন তিন তিন ওভার তিন বল করে আঠাইশ রান দিয়েছেন, উনি হয়তো কম রান দিয়েছেন সবচেয়ে। হাসান মাহমুদ দিয়েছেন আপনার চার ওভার বল করে সাতচল্লিশ রান দিয়েছেন, চার ওভার বল করে আর দুই দুইটা উইকেট পাইছেন হাসান মাহমুদ। তানজিম হাসান সাকিব উনি চার ওভার বল করে সবচেয়ে ছত্রিশ রান দিয়েছেন, দুই উইকেট নিয়েছেন। রিশাদ হোসেন মানে রিশাদ হোসেন আপনার দুই চার ওভার বল করে পঞ্চাশ রান দিয়েছেন। রিশাদ হোসেন প্রচুর মাইর খেয়েছে এবং রিশাদের বোলিংটা ঠিক হয়নি, এক উইকেট নিছে। এখানে তানজিম হাসান সাকিব নিচে দুই উইকেট আর আপনার হাসান মাহমুদ নিচে দুই উইকেট। মেহেদি মিরাজের রান দিছে আটত্রিশ রান, সবচেয়ে রান বেশি দিছে রিশাদ হোসেন। রিশাদ প্রচুর রান দিয়েছে, মানে বলার মতন না। আসলে বাংলাদেশের বলাররা প্রচুর মার খেয়েছে, আজকের মতো এরকম হয় না। বাংলাদেশ কিছুক্ষণ মধ্যেই ব্যাটিং এ নামবেন, আপনারা দেখতে পাবেন বাংলাদেশ কি ব্যাটিং করবে। আজকের যে ম্যাচটা এটা কি বাংলাদেশ জিতবে? যে পরিমাণ তাদের খেলার ধরন, মনে হচ্ছে কি আজকের ম্যাচটা জিতবে। বাংলাদেশ অলরেডি ব্যাটিং এ নেমে গেছেন, ব্যাটিং এ নামছেন অলরেডি। দেখেন এক ওভারে সতেরো রান নিয়েছে বাংলাদেশ, মানে এক ওভারে সতেরো রান নিয়েছেন বাংলাদেশ। দেখাচ্ছে অলরেডি ব্যাটিং এ নেমে পড়ছেন বাংলাদেশ। দেখা যাক বাংলাদেশের কি অবস্থান হয়, আপনাদেরকে আপডেট জানানো হবে আবার খেলা শেষ হলে। আপনারা কমেন্টে জানাবেন যে বাংলাদেশ এই ম্যাচটা জিতবে কিনা, তাদের কি জিতাটা প্রয়োজন? আজকে কিন্তু জিততে হবে যে কোনো মূল্যে, নাইলে ম্যাচ না শুধু সিরিজটা হাতছাড়া হবে। তাহলে বুঝেন সিরিজটা যদি হাতছাড়া না করতে চায় তাহলে এই ম্যাচটা যে কোনো মূল্যে জিততে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।